এই সকাল থেকে ইন্টারভিউ নিতে নিতে খিদা লেগে গেছে, কি যে করি। আর একটা আছে, ওই কেডা আছে রে, পাড়া পাড়া, আর ভাল লাগতেছে না।
আসতে পারি স্যার?
আইসেই তো পড়ছেন, আর কত আসবে, বসেন।
ধন্যবাদ।
আচ্ছা বলুন তো আপনার নামটা কি?
স্যার, আমার নাম টাকি না, আমার একটা নাম আছে।
আরে বোকা, আমি তো রে টাকি মাছ বলে নাই, আমি নাম জিজ্ঞাসা করছি।
ও, আমার নাম, আমার নামটা হয়েছে, ইংরেজিতে বলবো না বাংলায় বলবো স্যার?
আচ্ছা ঠিক আছে, তুমি ইংরেজিতেই বলো।
স্যার, আমার নাম হয়েছে my name is Red James Government.
Red gents government মানে বুঝলাম না।
স্যার, রেড মানে হয়েছে লাল, আর জেমস মানে হয়েছে মানিক, গভর্নমেন্ট মানে হয়েছে সরকার। রেড জেমস গভর্নমেন্ট, তার মানে হইল লাল মানিক সরকার।
ও, কারো নামের অর্থ এত বড় হইতারে, আপনারা না দেখলে তো আমি বুঝতেই পারতাম না। দেন আপনার ফাইলটা দেন।
এই যে স্যার আমার ফাইল।
আপনার বায়োডাটা কি আপনি নিজে লেখছেন?
জি স্যার, বায়োডাটা আমার নিজের হাতেই লেখছি।
আপনার হাতের লেখা এত জঘন্য কেন?
স্যার, আমি তো ডাক্তার হইতে চাইছিলাম, তাই একটু হাতের লেখাটা ওইরকম প্র্যাকটিস করতেছি।
ও আচ্ছা, বলতে পারেন গ্রামার কাকে বলে, কত প্রকার ও কি কি?
এটাই স্যার কইতে পারবো না। যারা স্যার গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে। আর স্যার গ্রামার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বাংলা গ্রামার আর একটা হচ্ছে ইংরেজি গ্রামার। যারা বাংলাদেশের গ্রামে বাস করে তাদেরকে বলা হয় বাংলা গ্রামার, আর যারা বিদেশের গ্রামে বাস করে তাদেরকে বলা হয় ইংরেজি গ্রামার।
ও আচ্ছা, ইংরেজিতে পাঁচটা ফুলের নাম বলেন তো।
এটি কহাম না। Wonderful, beautiful, painful, ব্যাটারিফুল, হাউসফুল।
এগুলা কি বলতেছেন আপনি?
স্যার, আপনিই তো বললেন ইংরেজিতে পাঁচটা ফুলের নাম বলো।
আচ্ছা যাই হোক, আচ্ছা বলেন তো পানিতে বাস করে পাঁচটা প্রাণীর নাম।
স্যার, ব্যাঙ।
আচ্ছা, আর বাকি চারটা?
ব্যাঙের স্ত্রী, ব্যাঙের দুই ছেলে আর এক মেয়ে, এই হইল পাঁচটা।
আচ্ছা, একটা বিপদের নাম বলেন তো, যেখান থেকে উদ্ধার হলেও সমস্যা, উদ্ধার না হলেও সমস্যা।
উদ্ধার হলেও সমস্যা, না হলেও সমস্যা। স্যার, এটার উত্তর হইল কারো লুঙ্গির ভিতরে আগুন লাগা।
হুম, মানে?
স্যার, মনে করেন আপনার লুঙ্গির ভিতরে আগুন ধরলো, এখন আপনার লুঙ্গি থেকে বাইর হইলেও সমস্যা, আবার লুঙ্গি পরে থাকলেও সমস্যা।
থাক থাক, আর বলা লাগবে না, আপনি তো মারাত্মক মানুষ মিয়া।
স্যার, আমার এলাকার লোকেও আমারে তাই বলে।
আচ্ছা, আপনার মেয়ে মানুষ সম্বন্ধে আপনার মন্তব্য কি?
স্যার, মেয়ে মানুষ হলো একটা খেলার জিনিস।
আপনার কথা মানে বুঝতে পারলাম না।
স্যার, আমি বুঝিয়ে বলতেছি। যেমন ধরেন, যুবতী মেয়েরা হয়েছে ফুটবলের মতো, একজনের পিছে সবাই দৌড়ায়। আর প্রাপ্তবয়স্ক মেয়েরা হইল ক্রিকেট বলের মতো, একজনের পিছনে দুই তিনজন দৌড়ায়। আর বয়স্ক মহিলারা হইল টেবিল টেনিসের মতো, এ ধাক্কা দিয়া ওর কাছে দেয়, ও ধাক্কা দিয়া ওর কাছে দেয়। যেমন মনে করেন, বর্তমান যুগের সন্তানেরা যেরকম বাবা মা বয়স্ক হয়ে গেলে এক ছেলে ধাক্কা দিয়ে দেয় আরেক ছেলের কাছে, আরেক ছেলে ধাক্কা দিয়ে দেয় আরেক ছেলের কাছে।
ও আচ্ছা, আমি আপনাকে শেষবারের মতো আর একটা প্রশ্ন করব। এই প্রশ্নটা যদি সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আমি আপনার চাকরি বিষয়টা ভেবে দেখব। এখন আমি যা বলবো তার উল্টোটা উত্তর দিতে হবে।
জি স্যার, বলেন।
Good.
Bad.
Close.
Open.
Right.
Wrong.
Poor.
Rich.
Full.
ফল।
আরে, আমি ইংরেজিতে ফুল বলছি, ফলের কথা বলিনি।
আমি ইংরেজিতে ফলের কথা বলছি।
দূর মিয়া, চুপ করেন।
বাহ, কথা বলে।
আপনি তো একটা পাগল।
আপনি তো একটা সুস্থ মানুষ।
এই মিয়া, আপনি কি চুপ করবেন?
আপনি কি কথা বলবেন?
স্টুপিড কোথাকার।
জেন্টলম্যান।
আপনি rejected.
Yes, I am selected.
এই, তোরা কি আছিস? তাড়াতাড়ি ওরা বার করতো, রুম থেকে বার
কর। আরে রাখেন মিয়া, আমগরে এইভাবে বাইর করা লাগে না। আমরা লাং করা লোক। আমগর মিয়া জুতার মালা গলায় দিলে হারে আমগর মান সম্মান কমে না। আমগরে সসম্মানে ঘাড় ধরে বাইর করলেও আমরা অপমান হই না। রাখেন আপনার ইন্টারভিউ, করলাম না আপনার সাথে।